বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম নিয়ে মিয়ানমারের রাখাইন রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির নয়া ষ*ড়*যন্ত্র আবারও ভাবিয়ে তুলেছে পাহাড়ের অধিবাসীদের। সাম্প্রতিক সময়ে খাগড়াছড়িতে এক মারমা স্কুল ছাত্রীকে কথিত ধর্ষণের খবরে ইউপিডিএফের তাণ্ডবে আরাকান স্টুডেন্ট ফোরামের বিবৃতি, চলতি বছর বান্দরবানের থানচিতে সীমান্ত থেকে দশ কিলোমিটার ভেতর প্রবেশ করে তাদের জলকেলি উৎসবের আয়োজন এবং পাহাড়ে বসে মিয়ানমারের যুদ্ধের পরিকল্পনা করার ঘটনায় সেখানে বসবাসরত বাঙালি এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষদের উদ্বেগ আগের চেয়ে বেড়েছে বলে জানিয়েছেন তারা। অনুসন্ধান বলছে, বাংলাদেশের অভ্যন্তরের বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম সংক্রান্ত যে কোনো ঘটনায় পাহাড়ি বাঙালিদের ভেতর ভেদাভেদ তৈরি করতে দীর্ঘদিন ধরে কৌশলে কাজ করে যাচ্ছে আরাকান আর্মির সদস্যরা। সেই কৌশলের অংশ হিসেবে পাহাড়ি সম্প্রদায়ের মানুষদের সাথে চেহারাগত এবং ধর্মীয় মিল থাকার সুযোগ নিয়ে নিরাপত্তা বাহিনীর লোকজনকে ফাঁকি দিয়ে রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান অঞ্চলের স্থানীয় বাসিন্দাদের সাথে মিশে যাচ্ছেন আরাকান আর্মির সদস্যরা। সেখানে পেতেছেন সংসার, গড়ে তুলেছেন আত্মীয়র সম্পর্ক। দু হাজার বাইশ সালের জনশুমারির প্রাথমিক প্রতিবেদন মতে তিন পার্বত্য জেলায় মোট বাঙালি রয়েছেন নয় লাখ বাইশ হাজার পাঁচশো আটানব্বই জন। অন্যদিকে অবাঙালি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছেন নয় লাখ বিশ হাজার দুইশো সতেরো জন। বিশাল এই জনগোষ্ঠীর মাঝে আরাকান আর্মির সদস্যদের খুঁজে বের করতে বর্তমানে হিমশিম খেতে হচ্ছে স্থানীয় প্রশাসনকে। পাহাড়ের সচেতন মহল মনে করছেন, আরাকান আর্মির সদস্যদের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের ইউপিডিএফ, জেএসএস এবং কেএনএফ এর সদস্যদের নিয়মিত যোগাযোগ রয়েছে। এসব সশস্ত্র গোষ্ঠীর পাশাপাশি সর্বশেষ ব্যারিস্টার দেবাশিস রায়ের স্ত্রী রাখাইন বংশোদ্ভূত রানী ইয়ানিয়ানের সঙ্গেও তাদের সম্পর্ক থাকার বিষয়টি ফেসবুকে আলোচিত হচ্ছে। পাহাড়ের বাসিন্দাদের অভিমত, আরাকান আর্মির নানামুখী তৎপরতায় পার্বত্য চট্টগ্রামে তাদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ইচ্ছার ইঙ্গিত ফুটে উঠেছে। পার্বত্য চট্টগ্রাম এবং এই অঞ্চলের সুনাম বিশ্বের কাছে হেয় করতে বছর জুড়ে অস্থিতিশীল ঘটনার ইন্ধন যোগাচ্ছে রাখাইনের এই সশস্ত্র গোষ্ঠীটি। দেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজনকে নিজেদের রাজনৈতিক ও সামরিক অংশীদার হিসেবে উপস্থাপন করার লক্ষ্যে আরাকান আর্মির পরিকল্পনা থেকে দেশকে বাঁচাতে এখনই কঠোর পদক্ষেপ নিতে হবে সরকারকে। পাশাপাশি এই অঞ্চলে নিরাপত্তা ঝুঁকি কমাতে সব ধরনের ভেদাভেদ ভুলে পাহাড়ি এবং বাঙালিদের একসঙ্গে কাজ করারও কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন বিশ্লেষকরা।